কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি মোহাম্মদ রাব্বি আছি আপনাদের সাথে, আপনাদেরকে শেয়ার করতে চলেছি এমন একটি সার্ভে সাইট, যে সার্ভে যে সাইটে আপনারা সার্ভে কমপ্লিট করার মাধ্যমে আর্নিং করতে পারবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিওতে ফিরে আসি। আর আজকের ভিডিওটা একটু বেশি ইম্পর্টেন্ট এবং ইনফরমেশনাল হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ স্কিপ করলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করতে পারেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না। আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটা মাস্ট সাবস্ক্রাইব করবেন, <clears throat> কেননা আপনাদের জন্য আমি প্রতিনিয়ত নতুন নতুন আর্নিং সাইট নিয়ে আসি এবং আমি যে সাইটগুলো শেয়ার করি এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং আমার যারা অডিয়েন্স রয়েছেন, আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা কিন্তু জানেন এই বিষয়টি। তো আপনিও আর্নিংয়ের আর্নিং সাইটের নতুন একটা সদস্য হতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং রেগুলার আপডেট পেতে থাকবেন। তো একটা সাইটে কিন্তু আপনারা আর্নিং করলে এতটাও আর্নিং করতে পারবেন না, একটা সাইটে কাজ করলে আপনারা এতটাও আর্নিং করতে পারবেন না। তো আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা কয়েকটি সাইটে একসাথে কাজ করবেন, যেরকম আমার রেগুলার ভিউয়ার্সরা করে। তো তাহলে কিন্তু আপনারা ভালো একটা অ্যামাউন্ট আর্ন করতে পারবেন প্রত্যেক ডে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হচ্ছে এই সাইটে আমি আপনাদেরকে এন্টার করে দেখাবো, মানে সাইন আপ করে দেখাবো। আপনারা হচ্ছে এইভাবে সাইন আপ করবেন, দেন আপনাদের কাজের প্রসেসটা বোঝাবো এবং তারপর আমি বোঝাবো নেক্সট পার্টে বোঝাবো কীভাবে আপনারা উইথড্র করবেন, এ টু জেড আলোচনা করবো আজকে ছোট্ট একটা ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি হচ্ছে সাইন আপ করে নিব। সাইন আপ করার জন্য সাইন আপ উইথ গুগলে ক্লিক করে দিব। সাইন আপ উইথ গুগলে ক্লিক করে দেওয়ার পর একটু রিলেট নিবে, একটু সময় নেবেন, কেউ অধৈর্য হবেন না। আমার এখানে অনেকগুলো মেইল আছে, তো আমি একটা মেইল দিয়ে হচ্ছে সাইন আপ করে নিলাম। দেন হচ্ছে একটু একটা মেইল সিলেক্ট করে দিবেন, আপনাদের হচ্ছে অনেকগুলো মেইল শো করবে। তো আমার এখানে অনেকগুলো ফোনে যতগুলো মেইল কানেক্ট করা ছিল সবগুলো মেইল শো করছে। তো আমি একটা মেইল সিলেক্ট করে দিলাম। দেন হচ্ছে একটু রিলোড নিবে, রিলোড নিতে একটু সময় নেবে এটা প্রসেস হতে। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইবটা করে দিবেন, কেননা আপনারা যদি সাবস্ক্রাইবার যদি ইনহ্যান্স হয়, মানে সাবস্ক্রাইবার যত গ্রো করে আমার ভিডিও আপলোড করতে তত বেশি মানে আমরা অনুপ্রেরিত হই আর কি। তো আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা একটা লাইক করে দিবেন, কারণ এই সাইটগুলো নিয়ে আসতে ভাইয়া অনেক পরিশ্রম করতে হয়। কেননা আপনাদেরকে এমনি এক ওয়েবসাইট তো আর থার্ড পার্টি ওয়েবসাইট তো আর আপনাদেরকে শেয়ার করতে পারি না। যে ওয়েবসাইটগুলো হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং পেমেন্ট করে সেই সাইটগুলো আপনাদেরকে দিই, এবং এই সাইটগুলো দেওয়ার কারণে তার কারণে আমাকে রিসার্চ করতে হয়, এগুলো নিয়ে অনেক পরিশ্রম করতে হয়। ভাই পরিশ্রমের বিনিময়ে যদি আপনারা সাবস্ক্রাইব না করেন, দু একটা লাইক কমেন্ট না দেন, তো ভাইয়া কাজ করার হচ্ছে মানসিকতা হারিয়ে যায়। তো একটু ওয়েট করবো। Actually I didn't catch that what is happening, I think it's my network issue or something like that.
এরকম প্রবলেম এর আগে কখনো হয়নি। দেখেন ভিউয়ার্স, রিলোড নেওয়ার পর কিন্তু আমার সাইটটা ক্রিয়েট হয়ে গেছে। এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে কিন্তু লেখা আছে help us find survey for you Rabbi, মানে আমাকে অ্যাপ্রিসিয়েট করা হয়েছে এবং এখানে কিন্তু কাজ সম্পর্কে বলা হয়েছে। What is your annual annual household income before tax tax salary of everyone is your family combined, মানে এখানে বলা হয়েছে আপনার উত্তর দিতে অস্বীকার করছেন, আপনারা এগুলো একটু স্কিপ করে নেবেন। এখানে অনেকগুলো কোশ্চেন বা ইয়া করা হয়েছে, এগুলো একটু স্কিপ করে নেবেন। এবার আপনারা ইন্টারেস্টেড কিসে সেগুলো ইয়ে দেবেন, actors or something like that as your wish, এগুলো হচ্ছে একটু স্কিপ করে নেবেন। হায়ার সেকেন্ডারি দেন হচ্ছে এগুলো দিয়ে নেবেন। এবার ক্লাইম পাঁচশো পয়েন্ট, মানে আপনারা কিন্তু এখানে ভালো একটা পয়েন্ট আর্ন করবেন। মানে এগুলো আপনারা জেন্ডার সিলেক্ট করার মাধ্যমে, ইয়ে সিলেক্ট করার মাধ্যমে এখান থেকে আপনারা জেন্ডারটা একটু সিলেক্ট করে মেল দিয়ে দিব, দেন মাস বছর দুই হাজার নয় সাল, ডেট অফ বার্থ, এগুলো জিপ কোড দিয়ে দিবেন। জিপ কোড এগুলো I don't have idea about the zip code, একটা জিপ কোড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে অ্যান্সার দিয়ে এই এগুলো একটা ইয়া দিয়ে দিবেন, inquiry, I am so happy, এগুলো একটু কিছু লিখে দিবেন। লিখে দেওয়ার পর এগুলো কিন্তু সাইন আপ হয়ে যাবে। দেন আপনারা কিন্তু এখান থেকে আরও অনেক কয়েন আর্ন করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাংলা টাকায় একানব্বই টাকা কিন্তু আর্ন হয়ে গেছে এবং সাতশো পঞ্চাশ কয়েনের বিনিময়ে। তো শিওর দিয়ে দিবেন, নেক্সটে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ওয়ালেটে কিন্তু এগুলো চলে গেছে, রিওয়ার্ড ওয়ালেটে কিন্তু এগুলো অলরেডি চলে গেছে। মানে আমরা যেসব অ্যান্সার দিয়েছি এগুলো কিন্তু মানে সার্ভে অটোমেটিক্যালি আমাদের সামনে শো করবে। তো এখানে কিন্তু আপনারা উইথড্র করতে পারেন ভিসা কার্ডের মাধ্যমে, উবার রাইডিং চেয়ারের ইয়ার মাধ্যমে, এবং হচ্ছে এখানে আপনারা রানার গোল্ড, এগুলো কিন্তু আপনার আর্নিং হচ্ছে। তো এগুলো তো আমাদের প্রয়োজন নাই, এখানে আমাদের উইথড্র করবো অন্য মেথডে, আপনাদেরকে শেয়ার করবো সেই মেথডটা কি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি হোম পেজে চলে আসি, সার্ভে পেজে চলে আসি, সার্ভে পেজে একটা ক্লিক করি। তো সার্ভে পেজে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এগুলা mail, confirm your mail to earn হচ্ছে মানে জিরো দশমিক টু সেন্ট, জিরো দশমিক zero two cent, complete your first survey দশ দশ ডলার থেকে
দশ থেকে একশো কে পর্যন্ত হয়ে যাবে। তো
তো আপনারা দেখতে পাচ্ছেন এরপরও আছে হচ্ছে complete your about me section, complete করলে আপনারা সাতশো পঞ্চাশ পয়েন্ট পাবেন। তো আমি যদি একটু প্রথম সার্ভেটা কমপ্লিট করে দেখাই, survey start your first survey, তো সার্ভেটা একটু কমপ্লিট করে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে সাইন আপ করা হবে, সাইন আপ করলে কিন্তু আপনাদের সার্ভেটা কমপ্লিট হয়ে যাবে। মানে বিভিন্ন অ্যাপসে সাইন আপ করার মাধ্যমে, বিভিন্ন ওয়েবসাইটে সাইন আপ করার মাধ্যমে কিন্তু আপনাদের ভিজিট করার মাধ্যমে কিন্তু আপনাদের আর্নিং হবে এখান থেকে। তো এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন এবং এখান থেকে রিওয়ার্ড পাইতে পারেন। রিওয়ার্ড অপশন যদি একটু দেখাই, রিওয়ার্ডে গেলে কিন্তু আপনারা অনেক কিছু কিন্তু দেখতে পাবেন রিওয়ার্ড এরিয়াতে, জব লুকিং অপরচুনিটি, এগুলো আপনারা হচ্ছে যত কাজ করবেন তত বেশি আর্ন করতে পারবেন। একটু মেনুতে যদি যাই, এখানে রেফারেল একটা অপশন আছে। তো রেফারেল করলে কিন্তু আপনারা রেফার করলেও কিন্তু রেফারেল একটা ভালো একটা অ্যামাউন্ট আপনারা বোনাস পেতে পারেন প্রত্যেক রেফারের জন্য। তো আমি যদি উপরের কয়েনটাকে আপনাদেরকে হচ্ছে টাকাতে কনভার্ট করে দেখাই এবং এখান থেকে উইথড্র প্রসেসটা দেখাই, তো উইথড্র প্রসেসটা দেখাতে গেলে এখান থেকে আমার প্রোফাইলে রয়েছে এই টাকাগুলো আমার প্রোফাইল রয়েছে, মানে বর্তমানে একশো একুশ টাকা প্রোফাইল রয়েছে, কিন্তু একশো একুশ টাকা এখান থেকে উইথড্র করা যায় না। That's why আপনাদেরকে আমি এখন উইথড্র করে দেখাতে পারতেছি না ইনস্ট্যান্ট। তো আপনারাও কিন্তু অ্যাকাউন্ট করলে একশো একুশ টাকা কিন্তু ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন এবং ইনস্ট্যান্ট মানে দুইটা প্রশ্নের উত্তর দেওয়ার মাধ্যমে পেয়ে যাবেন এবং প্রত্যেকদিন এখান থেকে কিন্তু আপনারা তিনশো চারশো টাকা কিন্তু আর্ন করতে পারবেন এবং উইথড্র করতে পারবেন খুব সহজে। এবং নেক্সট ভিডিওতে আমি এখানে কাজ করি, দেন হচ্ছে আমার যদি উইথড্র করার মতো ব্যালেন্স হয় তো এক হাজার টাকার উপরে হলে কিন্তু আমি তখন উইথড্র করবো এবং আপনাদেরকে উইথড্র প্রসেসটা শেয়ার করবো। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে আমি উইথড্র করে দেখাবো অবশ্যই। <clears throat> ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। এমন কোনো সাইটে ইনভেস্ট করবেন না যেখান থেকে আপনাদের হচ্ছে টাকা মেরে দিতে পারে বা এরকম আপনাদের টাকা গায়েব হয়ে যেতে পারে। এই ধরনের সাইট থেকে অবশ্যই সতর্ক থাকবেন এবং ফ্রি যে সাইটগুলো আছে এই সাইটগুলোতে কাজ করবেন। আমি কখনোই আপনাদেরকে ইনভেস্ট করার জন্য আগ্রহী করব না বা আপনাদেরকে উদ্যুক্ত করব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।